এবার পবিত্র হজ পালন করতে গিয়ে চলতি বছর দ্বিতীয় বাংলাদেশি হিসাবে মোহাম্মদ মোস্তফা 89 নামে এক বৃদ্ধ মারা গেছেন। শনিবার 18 মে তিনি মক্কায় মারা যান। এদিকে পবিত্র হজ পালন করতে গিয়ে এখন পর্যন্ত 18 মে রাত 1টা 59-এ সৌদি আরবে পৌঁছেছেন 28,760 জন হজযাত্রী। মোট 72টি ফ্লাইটে তারা সৌদি আরবে পৌঁছান। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় 3,747 জন ও বেসরকারি ব্যবস্থাপনায় হজযাত্রীর 25,013 জন। এখন পর্যন্ত 81,862টি ভিসার ইস্যু করা হয়েছে। হজ সাম্প্রতিক সর্বশেষ বুলেটিনটিতে এ তথ্য জানানো হয়েছে। এয়ারলাইন্স সিভির অ্যারিয়েট RTV of Bangladesh হজ অফিসে ঢাকা এবং সৌদি আরব সূত্রে জানা গেছে, হেলড্রপে তথ্য মতে এখন পর্যন্ত 72টি ফ্লাইটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 28টি এবং সৌদি এয়ারলাইন্স 26টি এবং 20টি ফ্লাইট পরিচালনা করেছেন।